আজকে কোরাল মাছ নামিয়ে নিলাম। কোরাল মাছ রান্না করব সিমের বিচি দিয়ে। কোরাল মাছটা নর্মালি আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু সামুদ্রিক কোরালটা শরীরের জন্য ভালো, এজন্য হচ্ছে আনাও হয়, খাওয়া হয়। আর শিমের বিচিগুলো হচ্ছে সিজনের সময় আমি ফ্রোজেন করে রেখেছিলাম। সিমের বিচিগুলো বেছে একটু সিদ্ধ করে তারপরে ফ্রোজেন করেছি। প্রিয় আবার এই শিমের বিচি তরকারি খুব পছন্দ করে, তো আজকে হচ্ছে শিমের বিচি দিয়ে টমেটো দিয়ে তারপরে হচ্ছে কোরাল মাছটা রান্না করব। আমার বাসায় আবার যে কোনো মাছই খুব ডিপ ফ্রাই করে তারপরে রান্না করতে হয়, সেটা বড় মাছ হোক বা ছোট মাছ। ট্যাংরা মাছটা ভুনা করব, তো ট্যাংরা মাছটাও ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছিলাম, কষানো মশলার মধ্যে হচ্ছে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। শিমের বিচিগুলো যেহেতু সেদ্ধ করাই ছিল তো বেশি একটা সময় লাগবে না সিদ্ধ হতে, জাস্ট মশলাটার সাথে একটুখানি কষিয়ে নিব। এই টাইপের জিনিসপত্র ফ্রোজেন করে রেখে দেওয়ার সুবিধা হচ্ছে, এই তো গরমের সময় গরমের সবজি খেতে খেতে যখন টায়ার্ড তখন হচ্ছে একটুখানি ভিন্ন স্বাদ পাওয়া যায় খাবারে। তো বাকি যে শিমের বিচিগুলো আছে এগুলো হচ্ছে আমি আবারও ফ্রোজেন করে রেখে দিব। আর এখন হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু কষানো হয়ে গেলেই হচ্ছে মাছটা দিয়ে দিব। এটা হচ্ছে রুই মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু ফ্রিজে রুই মাছ ছিল না, এই জন্য আমি কোরাল মাছটা দিয়ে রান্না করছি। আমি তো আগে জানতামই না এই শিমের বিচি কীভাবে রান্না করে, আম্মু আগে রান্না করতো, আগে কখনো খেতাম না। তবে আমি একদিন রান্না করার পরে দেখি না জিনিসটা তো বেশ মজার, এরপর থেকেই ফ্রোজেন করে রাখা শুরু করে দিয়েছি। তো কষানোর পর এখন হচ্ছে ঝোল দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখা হলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে ফেলতে হয়, কারণ নামানোর পরে ঝোলটা একদমই শুষে যায়। আর এখন হচ্ছে ট্যাংরা মাছগুলো ভুনা করে নিচ্ছি। ট্যাংরা মাছ ভুনার মধ্যে একটুখানি টমেটো দিয়ে নিলাম। আজকে হচ্ছে সবই মাছ তরকারি। প্রায় সময় ভাবি যেদিন রান্না করবো বেশি করে রান্না করবো, নেক্সট দুই দিন আর রান্না করবো না, কিন্তু এমন আর হয় না, কারণ পরদিন খাবারটা বাসি হয়ে গেলে আর খেতে ইচ্ছা হয় না। তো এই তো এই হচ্ছে আজকের রান্না বান্না। আরেকটা কি যেন ভাজি করেছিলাম, এই দিক দিয়ে হচ্ছে ট্যাংরা মাছটাও রান্না শেষ। একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। এই ধনিয়া পাতাটা সিম্পল একটা পাতা, কিন্তু প্রতিটা খাবারের টেস্ট একদম চেঞ্জ করে দেয়। ডালেও একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। অনেকদিন পর আজকে খাবার একটু ভিন্ন স্বাদ পাওয়া যাবে।